আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ক্ষমতার জন্য বাইরের চোখ রাঙানি সহ্য করব না, বলছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব সিলেটে বিএনপির মশাল মিছিল, অ্যাম্বুলেন্স ভাঙচুর। এরপর জানিয়ে দেব মনোনয়ন নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া, আহত দশ। আরও জানিয়ে দেব এক অমানবিক পরিস্থিতি তৈরি করা হয়েছে, বলছেন ভিপি নূর। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের কৌশলেই দাবি আদায় করবে বিএনপি, বলছেন ইশরাক। এবং সর্বশেষ জানিয়ে দেব মারমুখী রাজনীতিতে হেরে যাচ্ছে দেশের মানুষ, বলছেন টিআইবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ক্ষমতার জন্য বাইরের চোখ রাঙানি সহ্য করব না, বলছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দেশের মানুষ ছাড়া আমাদের আর কোনো অভিভাবক নেই। আমি জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে। আমি ক্ষমতায় থাকার জন্য তোষামোদের রাজনীতি করি না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগ দেশের বাইরের কাউকে তোষামোদ করে না, তোষামোদ করে ক্ষমতায় থাকতে চায় না, কারণ জনগণই তার শক্তি। তিনি আরও বলেন, দেশের মানুষ ছাড়া আমাদের আর কোনো অভিভাবক নেই। আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে। আমি ক্ষমতায় থাকার জন্য তোষামোদের রাজনীতি করি না। রোববার ক্ষমতাসীন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা আগামী সাত জানুয়ারি অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনে তার দলের মনোনয়ন চাওয়া তিন হাজার তিনশো উনসত্তর জনের সঙ্গে মত বিনিময়কালে একথা বলেন। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সাংবাদিকদের এ তথ্য জানান। আওয়ামী লীগের সংসদীয় বোর্ডের চেয়ারম্যান শেখ হাসিনা বলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশবাসী বিপুল ত্যাগ ও রক্তপাতের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছে। এই মাটি আমাদের, বাইরের কোনো চোখ রাঙানি সহ্য করা হবে না। এখানে জনগণই আমাদের শক্তি, তাই আমরা অন্যের ওপর নির্ভরশীল নই। Bangladesh এ আর্থসামাজিক উন্নয়নে গত পনেরো বছরে তার সরকারের গৃহীত পদক্ষেপের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে সরকার প্রধান দাবি করেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য জনগণ শান্তি পেয়েছে। তিনি বলেন, দেশের জনগণ আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনলে উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। শেখ হাসিনা জানান, প্রধানমন্ত্রী ও বঙ্গবন্ধু কন্যা হিসেবে তিনি দলমত নির্বিশেষে সবার জন্য কাজ করে যাচ্ছেন। তার দল গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে টানা তিন মেয়াদে ক্ষমতায় থাকায় দেশের উন্নয়ন এখন দৃশ্যমান। সিলেটে বিএনপির মশাল মিছিল, অ্যাম্বুলেন্স ভাঙচুর। সিলেটে বিএনপির মশাল মিছিল থেকে একটি অ্যাম্বুলেন্স সহ বেশ কয়েকটি গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। রোববার ছাব্বিশ নভেম্বর রাত আটটার দিকে নগরীর সুবিদবাজার এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনাস্থলে পুলিশ গেলে মিছিলকারীরা পালিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, অবরোধের সমর্থনে হঠাৎ বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা একটি মশাল মিছিল বের করেন। এ সময় তারা একটি অ্যাম্বুলেন্স সহ বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। এতে পথচারী ও স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পথচারীরা দিক বিদিক ছোটাছুটি করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে মিছিলকারীরা পালিয়ে যান। ঘটনার পর যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের কিছু নেতাকর্মীরা পাল্টা শোডাউন দেন। এ বিষয়ে কোতোয়ালি থানার পরিদর্শক তদন্ত সুমন কুমার চৌধুরী বলেন, বিএনপি নেতাকর্মীদের মিছিল থেকে একটি অ্যাম্বুলেন্স ভাঙচুর করা হয়েছে। পুলিশ পৌঁছালে মিছিলকারীরা পালিয়ে যান। ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করা হয়েছে। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মনোনয়ন নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত দশ। মাদারীপুরের কালকিনিতে আওয়ামী লীগের দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত দশ জন আহত হয়েছেন। রোববার ছাব্বিশ নভেম্বর রাতে এ ঘটনা ঘটে। স্থানীয় ও দলীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর তিন আসনে আওয়ামী লীগের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশক সম্পাদক আব্দুস সোবাহান গোপালকে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে। অপরদিকে উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এই আসনে উপজেলা আওয়ামী লীগের সভাপতি সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য তাহমিনা সিদ্দিককে সমর্থন দেওয়া হয়। এ নিয়ে রোববার সন্ধ্যায় কালকিনি উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে বৈঠক করে উপজেলা আওয়ামী লীগ। বৈঠক শেষে তাহমিনা সিদ্দিকার অনুসারীরা কালকিনি শহরে একটি মিছিল বের করে। মিছিলে তাহমিনা সিদ্দিকার অনুসারী এনায়েতনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সালাম সর্দারের ওপর প্রতিপক্ষের লোকজন হামলা করে। পরে তাহমিনা সমর্থকরা পাল্টা ধাওয়া দেয়। দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার পর কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এক অমানবিক পরিস্থিতি তৈরি করা হয়েছে বলছেন ভিপি নূর। তফসিল বাতিল, সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিরোধী দলসমূহের ডাকা সপ্তম দফা কর্মসূচির আটচল্লিশ ঘন্টার অবরোধের সমর্থনে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে সংক্ষিপ্ত সমাবেশ করেছে নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। রোববার ছাব্বিশ নভেম্বর পুরানা পল্টন সংলগ্ন আল রাজি কমপ্লেক্সের সামনে থেকে মিছিলটি শুরু করে পল্টন মোড়, নাইটিঙ্গেল মোড়, বিএনপি অফিসের সামনে দিয়ে বিজয়নগর পানি ট্যাঙ্কের মোড়ে এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগের নেতারা পুলিশ দিয়ে গ্রামে পাড়া মহল্লায় বিএনপি, গণ অধিকার পরিষদ সহ বিরোধীদের গ্রেপ্তার করাচ্ছে। বাবাকে না পেয়ে সন্তানকে, বড় ভাইকে না পেয়ে ভাইকে তুলে নিয়ে যাচ্ছে। এক অমানবিক পরিস্থিতি তৈরি করেছে। আঠাশ অক্টোবরের পর বিরোধী দলসমূহে প্রায় বিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। পাতানো নির্বাচনের মাধ্যমে ফের সরকার গঠনের চেষ্টা চলছে। দেশের জনগণ তা মেনে নিবে না। তিনি বলেন, জনগণকে বলবো আপনারা রাস্তায় নামুন, আমাদের আন্দোলন চলছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে। এই নির্বাচন শুধু ভোটের বিষয় না, এটা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অস্তিত্ব রক্ষার আন্দোলন। আমাদের পিছু হটার সুযোগ নাই। সিইসির উদ্দেশ্যে বলবো, একতরফা প্রহসনের নির্বাচন থেকে নিজেদের প্রত্যাহার করুন, অন্যথায় জনগণ আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। প্রধানমন্ত্রীকে বলবো, আপনি রাজনৈতিক দলগুলোকে ডাকুন, সংলাপে বসুন। একতরফা নির্বাচন করে দেশকে বাকশালের দিকে নিবেন না। একতরফা নির্বাচন জনগণ মানবে না। গণ অধিকার পরিষদের এই অংশের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, একটি একতরফা নির্বাচনের পরিণতি কখনোই ভালো হয় না। একতরফা সংকট ও সহিংসতা বাড়াবে, যার দায় ক্ষমতাসীন আওয়ামী লীগকে নিতে হবে। মিছিলে আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শাকিলুজ্জামান, শাহিদুল ইসলাম ফাহিম, ফাতেমা তাসনিম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক রবিউল হাসান, জিলু খান, আনিসুর রহমান, প্রচার সম্পাদক শহীদুল ইসলাম, যুব পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন, সাধারণ সম্পাদক নাদিম হাসান, সাংগঠনিক সম্পাদক মুনজাজুল ইসলাম, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আদিব, শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সোহেল রানা সম্পদ, গণ অধিকার পরিষদ ঢাকা উত্তরের সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুর রহিম সহ নেতাকর্মীরা।
আওয়ামী লীগের কৌশলে দাবি আদায় করবে বিএনপি, বলছেন ইশরাক। দ্বাদশ সংসদ নির্বাচনে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে টানা কর্মসূচি পালন করে যাচ্ছে বিএনপি সহ সমমনা দলগুলো। এর অংশ হিসেবে সপ্তম দফা ঘোষিত কর্মসূচি আটচল্লিশ ঘন্টার অবরোধ চলছে। এদিকে কর্মসূচিকে ঘিরে বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেফতার অব্যাহত রেখেছে সরকার। অন্যদিকে গ্রেফতার এড়াতে বিরোধী দলের নেতারা আত্মগোপনে আছেন, তেমনি বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনও আত্মগোপনে আছেন। আটাশ অক্টোবরের পর থেকে প্রকাশ্যে কোনো কর্মসূচিতে দেখা যায়নি তরুণ এই নেতাকে। তবে হঠাৎ শনিবার চলমান আন্দোলন নিয়ে নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি ভিডিও বার্তা দেন দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক। সেখানে ইঞ্জিনিয়ার ইশরাক বলেন, বর্তমানে Bangladesh এ একটি ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। বর্তমান অবৈধ ফ্যাসিস্ট বাকশালী সরকার আরেক দফা ক্ষমতা দখলের জন্য পায়তারা করছে। তারা জনগণের রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে বিদেশি পাচার করার প্রক্রিয়া এখনও অব্যাহত রেখেছে। সব মানবাধিকার লঙ্ঘন করেছে এ সরকার। এ সরকার বিরোধী দলকে হত্যা করে হোক ও কারান্তরীণ করে হোক তারা শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে চেষ্টা করছে এবং করবে। জনগণকে ধন্যবাদ জানিয়ে ইশরাক বলেন, বর্তমানে যে কর্মসূচি চলছে শুধু বিএনপির কর্মসূচি নয়, এটি সর্বসাধারণের কর্মসূচি, তাই জনগণ বাস্তবায়ন করেছে। ভবিষ্যতে কর্মসূচি আসলে সর্বাত্মকভাবে পালনের আহ্বান জানান তিনি। তিনি বলেন, আপাতত দৃষ্টিতে মনে হতে পারে এই কর্মসূচি কতদিন চলবে, কতদিনে সরকার পতন হবে। আমাদের উপর আস্থা রাখুন, কিছুদিনের মধ্যে আপনারাই উপলব্ধি করতে পারবেন আন্দোলনের সুফল। মারমুখী রাজনীতিতে হেরে যাচ্ছে দেশের মানুষ, বলছেন টিআইবি। দ্বাদশ সংসদ নির্বাচনী তফসিল ঘোষণার আগে ও পরে দৃশ্যমান সকল নির্দেশক অনুযায়ী বিপরীতমুখী অবস্থানে অনড় মারমুখী রাজনীতিতে হেরে যাচ্ছে দেশের মানুষ। এ মন্তব্য করে উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। সংস্থাটি বলছে, এতে ঝুঁকি বাড়ছে অগণতান্ত্রিক শক্তি বিকাশের। তাদের মতে, এদিকে নির্বাচন কমিশন স্বঘোষিত কর্মপরিকল্পনা অনুযায়ী দায়িত্বশীলতার পরিচয় দিতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে পূর্ব নির্ধারিত ফর্মুলায় ক্ষমতায় যাওয়া বা আঁকড়ে থাকার পরস্পর বিপরীতমুখী অবস্থানে অনড় সহিংস অস্থিতিশীল রাজনীতিতে হেরে যাচ্ছে দেশের মানুষ। এতে অগণতান্ত্রিক শক্তির বিকাশে ঝুঁকি বৃদ্ধি করা হচ্ছে। রবিবার ছাব্বিশ নভেম্বর আউটরিচ অ্যান্ড কমিউনিকেশন বিভাগের পরিচালক শেখ মঞ্জুর ই আলম স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এমন উদ্বেগ জানায় সংস্থাটি। টিআইবি বলছে, নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষ ও স্বার্থের দ্বন্দ্বমুক্ত ভূমিকা নিশ্চিতে উপযোগী পরিবেশ তৈরির জন্য নির্বাচন কমিশন তার নিজস্ব নির্বাচনী কৌশলপত্রের ঘোষণা অনুযায়ী কোনো উদ্যোগ নেয়নি। নিরপেক্ষ, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব এই মর্মে সকল রাজনৈতিক দল ও সাধারণ ভোটারদের আস্থা অর্জনে কমিশন তার প্রতিশ্রুত কার্যকর পদক্ষেপের উদাহরণ দেখাতে পারেনি। দায়সারাভাবে আলোচনার আহ্বান জানিয়ে দায়িত্ব শেষ করেছে নির্বাচন কমিশন। নিয়ম রক্ষার নামে বাস্তবে প্রতিযোগিতাহীন একতরফা নির্বাচনের এজেন্ডা সহায়ক ভূমিকায় লিপ্ত হয়েছে। টিআইবি বিশ্বাস করে, নিয়ম রক্ষার নামে একতরফা নির্বাচন ক্ষমতা নিশ্চিত করতে পারে গণতন্ত্র নয়, জনগণের আস্থাও নয়, ভোটাধিকারও নয়। একইভাবে সহিংসতা গণতান্ত্রিক উদ্দেশ্য অর্জনের পথ হতে পারে না। দেশের মানুষকে জিম্মি করে ক্ষমতায় রাজনীতি থেকে সরে আসার আহ্বান জানাচ্ছেন টিআইবি।